বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর শফিকুর রহমানের আগমন, শফিকুর রহমানের সম্মেলনে যোগ দেন, সফল করুন। শফিকুর রহমানের শনিবারের সম্মেলন যোগ দেন।
ওয়াল হিজরাতি ওয়া জিহাদি ফি সাবিলিল্লাহ। আমি তোমাদেরকে, এই আমার উম্মত, আমি তোমাদেরকে পাঁচটি জিনিসের নির্দেশ দিয়ে যাচ্ছি, তোমরা জামায়াতবদ্ধ হবে, সংঘবদ্ধ হবে, ওই সংঘবদ্ধ দলের নেতার কথা মন দিয়ে শুনবে, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকবে আর আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে তোমাদের মাল এবং জান দিয়ে। খোকা সুবহানাল্লাহ। এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম এই দায়িত্ব মনে করিয়া মানুষকে এই দিকে ডাক দিচ্ছে। আর এই ডাকার গ্যারান্টি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে বলছেন, আল্লাহ পাক বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর ডাকে আর বলে নিজে নেক আমল করে আর আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সম্মানিত ভাই, আজকে এখানে ডাকার মূল উদ্দেশ্য হইল যে এই দুনিয়া আল্লাহর বিধান চলবে, এই কথাটা বাংলাদেশ জামায়াত ইসলাম মানুষের কাছে এই দাওয়াতটা পৌঁছে দিতে চায়। আমরা রুহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে স্বীকার করে আসছিলাম, আল্লাহ তুমি আমরা রব, কিন্তু দুনিয়াতে এসে আল্লাহর এই রবুবিয়াতের, আল্লাহর উলুহিয়াতের আমরা কোনো স্বীকার করি না। আমরা আমরার মতন চলি। আমরা কোনো একজন মানুষ ডাক দিল, ও আমার ভাইয়েরা, ও আমার জাতির লোকেরা, আসো আমার দলে, আসো আমার দলে, এই দলে আসলে নেতৃত্ব পাইবে, এই দেশে আসলে কর্তৃত্ব পাইবে, এই দেশে আসলে চেয়ার পাইবে, এই দলে আসলে সব এই ডাকে সাড়া দিল। কিন্তু আখেরাতের কথা কোন একজন দলের নেতা এবং কর্মীরা বলে না। বলেনি কোকে যায়? বলেনি ভাইরা? বলে না। ওই দলের দিকে ডাকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে দুইটা দল মনোনীত করলেন। একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুল শয়তান। একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। আসহাবুল ইয়ামিন, আসহাবুল শিমাল, ডানপন্থী বামপন্থী। ডান পথের নেতৃত্ব দিয়ে আম্বিয়া আলাইহিস সালাতু সালামরা নেতৃত্ব দিয়ে তার ইমানদার মুমিন বান্দাদেরকে জান্নাতে নিয়ে যাইবেন। আর যারা বাম পথের দল করে, শয়তানি দল করে, সমস্ত দলের নেতৃত্ব শয়তানে দিয়ে জাহান্নামে নিয়ে যাইবে। আমরা জাহান্নামে যাইব না জান্নাতে যাইব? সেই জান্নাতে যাইতে হইলে জান্নাতি দল আপনাকে খুঁজতে হবে। যেই দল নামাজের কথা বলে, যেই দল ইনসাফের কথা বলে, যেই বলে এই দুনিয়া আল্লাহর হুকুম চলবে আল্লাহর, এমন একটা দল করতে হইবে। এখানে না, দল আপনাকে করতেই হবে। বাংলাদেশ জামায়াত ইসলাম আপনার ভালো লাগে না, আরেকটা ইসলামী দল করেন, আরেকটা ভালো লাগবে নিজে একটা দল করেন, কিন্তু বামপন্থী কোনো দল করা যাবে না, হারাম।
কি হারাম? কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। মৃত্যুর পর প্রত্যেকটা মানুষকে কবরে রাখার পরে আল্লাহর ফেরেশতারা জিজ্ঞেস করেন, তোমার রবকে? যেই রবের স্বীকারোক্তি করে আসলাম আমরা রুহের জগতে, আবার কবরে একই প্রশ্ন, তোমার রবকে? 2 নম্বর প্রশ্ন হইল, তোমার দিন কিতা? যেই দিনের সাপোর্ট সাইনবোর্ড ব্যবহার করি আমরা মুসলমানেরা, কিন্তু এই ইসলামের বিধিবিধান আমরা